পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের ইতিহাসের প্রস্তুতি হিসাবে আজকের আমাদের পড়ার আলোচ্য বিষয় বৌদ্ধ ধর্ম। এর গুরুত্বপূর্ণ দিকগুলি এখানে আলোচনা করা হলো। বৌদ্ধ ধর্ম প্রবর্তন করেন গৌতম বুদ্ধ। বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। এটি পালি ভাষায় লেখা। এর তিনটি ভাগ। ত্রিপিটকের তিনটি ভাগ হল সুত্তপিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক। বৌদ্ধ ধর্মে অষ্টাঙ্গিক মার্গের কথা বলা হয়েছে দুঃখ থেকে মুক্তির উপায় হিসাবে। বৌদ্ধ ধর্মে চারটি আর্য সত্যের কথা বলা হয়েছে। পঞ্চশীল এটা বৌদ্ধ ধর্মের একটি আচরণবিধি বা বৈশিষ্ট্য। বৌদ্ধ ধর্মে ত্রিরত্নের কথা বলা হয়েছে, এগুলি হলো বুদ্ধ, ধর্ম এবং সংঘ। গৌতম বুদ্ধ সহজ সরল পালি ভাষায় বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন পাঁচশো তেষট্টি, মতান্তরে পাঁচশো ষাট খ্রিস্টপূর্বাব্দে। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে। গৌতম বুদ্ধের পিতা ছিলেন শুদ্ধোদন। গৌতম বুদ্ধের মাতা ছিলেন মায়াদেবী। গৌতম বুদ্ধ সিদ্ধার্থ, শাক্যমুনি, শাক্যসিংহ একাধিক নামে পরিচিত ছিলেন। গৌতম বুদ্ধের স্ত্রীর নাম ছিল যশোধরা বা গোপা। গৌতম বুদ্ধের পুত্রের নাম ছিল রাহুল। গৌতম বুদ্ধের পালিত মাতা বা মাসি হলেন গৌতমী। যে বছর তার পুত্র জন্মগ্রহণ করেন রাহুল, সে বছর গৌতম বুদ্ধ উনত্রিশ বছর বয়সে গৃহত্যাগ করেন। গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনাকে মহাভিনিষ্ক্রমণ বলা হয়। গৌতম বুদ্ধ বোধি বা জ্ঞানলাভ করেন বুদ্ধগয়ার মৃগোদ্যানে পিপল গাছের তলায় নৈরঞ্জনা নদীর তীরে। যে গাছের নিচে গৌতম বুদ্ধ বোধি বা জ্ঞান লাভ করেন সেই গাছটি ছিল পিপল গাছ, আর গাছটি বোধিবৃক্ষ নামে পরিচিত। গৌতম বুদ্ধ সারনাথে তার পাঁচজন অনুরাগীর কাছে নিজের ধর্মমত প্রচার করেন। এটি ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। জেতবন বিহার ছিল বৌদ্ধদের প্রথম বৌদ্ধবিহার বা সংঘারাম। গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন চারশো ছিয়াশি, মতান্তরে চারশো আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে। বুদ্ধদেবের দেহত্যাগের ঘটনা মহাপরিনির্বাণ নামে পরিচিত। বৌদ্ধ ধর্মের প্রধান দুটি ভাগ হল হীনযান এবং মহাযান। মূর্তি পূজায় বিশ্বাস করত না হীনযানরা। মূর্তি পূজায় বিশ্বাসী ছিল মহাযান সম্প্রদায়। সম্রাট কনিষ্ক, হর্ষবর্ধন এরা মহাযান বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেন। গৌতম বুদ্ধের সমসাময়িক চিকিৎসক ছিলেন জীবক। জাতক গৌতম বুদ্ধের পূর্ব জন্মের কাহিনী, এটি পালি ভাষায় রচিত।